রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলছে বহুল আলোচিত রাকসু নির্বাচন। সকাল থেকেই ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ, শিক্ষার্থীদের মুখে আনন্দ, প্রত্যাশা আর পরিবর্তনের আশা। কিন্তু ঠিক এই সময়েই একটি বড় খবর, ছাত্রদল ভোট বর্জন করেছে। এই ঘোষণা যেন হঠাৎ করেই রাজনৈতিক অঙ্গনে
প্রায় 150 ব্যালট তারা কিন্তু সিগনেচার করা।
সেটা কি আছে আপনাদের হাতে?
হ্যাঁ, সমকালে আছে, হ্যাঁ, এই আছে, ওই কই আমাদের পোলিং এজেন্ট ভিতরে আছে, ওর কাছে আছে।
আচ্ছা, ওভারঅল ভোট নিয়ে কি বলবেন একটু বলেন তো, যে আপনাদের শিবিরের বিরুদ্ধে আপনাদের কি কি অভিযোগ?
আর 1:30 পর্যন্ত ভোট খুব স্বাভাবিকভাবে চলছিল। 1:30টার পরে যখন বুঝতে পারছে যে ভরাডুবি হয়ে যাচ্ছে, অন্যান্য জায়গার মতো এখানে হচ্ছে না, তখনই তারা পাগল প্রায় হয়ে এই যে অনিয়ম শুরু করেছে। প্রক্টর স্যারকে ডেকেছি, তারা ভোট গ্রহণ দেখছে, তাদের অনিয়ম হলে ওখানে আমরা এটা
শিবির সমর্থিত প্যানেল বিরুদ্ধে আপনাদের সুনির্দিষ্ট কি কি অভিযোগ একটু বলবেন?
সুনির্দিষ্ট এই যে অভিযোগ, তারা পোলিং এজেন্টদের মাধ্যমে, পোলিং অফিসারদের মাধ্যমে এই যে ভোট 1 ঘন্টা কার্যক্রম বন্ধ রেখে তারা ব্যালট বাক্স ভরছে।
এক নতুন বিতর্কের জন্ম দিল। অনেকেই বলছেন এটাই ছাত্রদলের পুরনো অভ্যাস, কেউ বলছে এটা একটি রাজনৈতিক প্রতিবাদ। আবার অনেকে প্রশ্ন তুলছেন, হারার ভয়ে কি ভোট থেকে সরে দাঁড়ালো ছাত্রদল? ঘটনার শুরু সকাল থেকেই। প্রার্থীরা ভোটকেন্দ্রে অবস্থান করছে, শিক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে, কিন্তু ছাত্রদল হঠাৎ ঘোষণা দিল তারা ভোট বর্জন করছে। কারণ হিসেবে তারা বলছে প্রশাসনের পক্ষপাতিত্ব, অনিয়ম ও প্রভাব খাটানো। কিন্তু মজার ব্যাপার হল, এই অভিযোগের কোনো সুনির্দিষ্ট প্রমাণ এখনও কেউ দিতে পারেনি। রাকসু নির্বাচন মানেই ইতিহাসের পুনরাবৃত্তি। শেষবার এই নির্বাচন হয়েছিল কয়েক দশক আগে। শিক্ষার্থীদের সেই অধিকার ফিরেছে অনেক বছর পর। ক্যাম্পাসের প্রতিটি করিডরে নির্বাচনের জ্বর। শিক্ষার্থীরা সেলফি তুলছে, ভোটকেন্দ্রে সারি, ক্যান্টিনে আলোচনা, টিভি চ্যানেলের লাইভ সম্প্রচার। এই সময়েই ছাত্রদলের ঘোষণা, আমরা ভোটে থাকছি না। তাদের মতে প্রশাসন একপেশে ভূমিকা রাখছে। অন্যদিকে বিরোধীরা বলছে এটা আসলে হারার ভয়। বিশ্লেষকরা বলছেন এটা ছাত্রদলের দীর্ঘদিনের রাজনৈতিক কৌশলেরই অংশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনেও তারা শেষ মুহূর্তে একই কৌশল নিয়েছিল, অংশগ্রহণের ভান করে শেষে বর্জন ঘোষণা। যখনই তারা বুঝে যায় হেরে যাবে, তখনই ভোট বর্জনের ঘোষণা আসে। এমন মন্তব্যে ক্যাম্পাসে নতুন বিতর্ক শুরু হয়েছে। বর্জন মানে কি প্রতিবাদ, নাকি ব্যর্থতা ঢাকার উপায়? রাকসু নির্বাচনের দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছিল সম্পূর্ণ নিরাপত্তা বলয়ে ঘেরা। প্রতিটি ভোট কেন্দ্রে ছিল আইনশৃঙ্খলা বাহিনী, পর্যবেক্ষক, সাংবাদিক, এমনকি প্রাক্তন ছাত্রনেতারাও।
শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এসেছে। অনেকেই বলছে, আমরা পরিবর্তন চাই। কিন্তু ছাত্রদলের হঠাৎ বর্জন ঘোষণায় এক ধরনের হতাশা দেখা দেয়। কিছু শিক্ষার্থী বলে, ভোট না দিলে কিভাবে নেতৃত্ব আসবে? আরেকজন বলে, ভোট বর্জন মানে জনগণের অধিকার ত্যাগ করা। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ছাত্রদল আসলে মাঠে দুর্বল। তারা জানে বর্তমান প্রেক্ষাপটে তাদের তেমন গ্রহণযোগ্যতা নেই। তাই ভোটের আগেই বর্জন ঘোষণা করে তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইছে। এদিকে প্রতিদ্বন্দ্বী প্যানেলগুলো ভোটযুদ্ধে ব্যস্ত। ইসলামী ছাত্রশিবির, বামপন্থী জোট, স্বতন্ত্র প্রার্থী সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। শিবিরের এক প্রার্থী বলেন, যারা হারার ভয়ে খেলে না, তারা গণতন্ত্রেই বিশ্বাস করে না। এই বক্তব্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে লিখছেন, রাজনীতি মানে মাঠে থাকা, পালিয়ে যাওয়া নয়। দিনের শেষ ভাগে ভোট গণনা শুরু হলে দেখা যায় যে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উপস্থিতি আশানুরূপ, বর্জনের প্রভাব খুব বেশি পড়েনি। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, ভোট মোটামুটি শান্তিপূর্ণ হয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ছাত্রদল কেন বারবার একই পথে হাঁটে? তাদের রাজনৈতিক পরিকল্পনা কি? এই বর্জন কি ভবিষ্যতে তাদের সংগঠনকে আরও দুর্বল করে ফেলবে? রাজনীতি বিশ্লেষকরা বলছেন, এই ধরনের আচরণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক চেতনা দুর্বল করে দেয়। একজন বলেন, যখন একটি সংগঠন ভোটের ময়দান থেকে পালিয়ে যায়, তখন তারা আসলে জনগণের বিশ্বাস হারায়। অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা আশা করছে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেন সব সংগঠনের জন্য উন্মুক্ত থাকে, যেন সবাই গণতন্ত্রের চর্চায় অংশ নিতে পারে। দিনের শেষ ভাগে রাকসু নির্বাচন শুধু ভোট নয়, এটি ছিল একটি মানসিক যুদ্ধ, নেতৃত্বের প্রতিযোগিতা আর সত্য মিথ্যার পার্থক্য চেনার সুযোগ। ছাত্রদলের ভোট বর্জনের এই নাটক যতটা বিতর্ক সৃষ্টি করেছে, তার থেকেও বেশি প্রশ্ন তুলেছে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় রাজনীতির ভবিষ্যৎ নিয়ে। রাজনীতি কি আদর্শের জন্য নাকি কৌশলের জন্য? শিক্ষার্থীরা কি সত্যিই নেতৃত্ব চায়, নাকি কেবল ক্ষমতার অংশীদার হতে চায়? রাকসু নির্বাচন সেই প্রশ্নের উত্তর খুঁজছে ধীরে ধীরে সময়ের সাথে। রাকসু নির্বাচন প্রমাণ করেছে শিক্ষার্থীরা রাজনীতিতে আগ্রহ হারায়নি, বরং আরও সচেতন হয়েছে। তারা এখন বুঝতে পারছে, ভোট বর্জন নয়, অংশগ্রহণই গণতন্ত্রের প্রাণ। ছাত্রদল যদি সত্যিই নেতৃত্বে ফিরতে চায়, তবে তাদের প্রথম কাজ হবে মাঠে নামা, প্রতিযোগিতা করা আর শিক্ষার্থীদের আস্থা ফিরিয়ে আনা। কারণ রাজনীতি পালিয়ে নয়, লড়ে জেতার নাম।